আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আমার নিউ একটা ব্লগে। তো গাইস, আজকে হচ্ছে ড্রেস কালেকশনের ব্লগ। প্রথমে আমি শুরু করতে যাচ্ছি আমার টি শার্ট দিয়ে। এটা হচ্ছে এক নম্বর টি শার্ট, মানে এখান থেকে স্টার্ট করলাম। আর প্রত্যেকটা ড্রেসেরই আমার ফটো তোলা আছে, তো সেই ফটোগুলো আমি সাইডে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা টি শার্টেরই আমার একটা করে কালার আছে, মানে একটা কালারে দুটো টি শার্ট নেই। আর এই টি শার্টটা হচ্ছে অনেকটাই লুজ, পরতে খুব ভালো লাগে, যখন পরি তখন খুব অতটা খারাপ লাগে না, কিন্তু অনেকটাই শর্ট। আর এই টি শার্টটা নিয়েছিলাম মাত্র একশো টাকায়, কলকাতায় গিয়েছিলাম তখন ধর্মতলা থেকে কিনেছিলাম। আর এই লাল টি শার্টটা তো আমার সবচাইতে বেস্ট, এটাই আমার ফেভারেট, কারণ এটা হচ্ছে ওভার সাইজের, আর এটা আমি মিশো থেকে নিয়েছি। তারপরে এবার দেখো তোমরা লং টি শার্ট, মানে এর আগে দেখলে সব টি শার্টগুলো শর্ট শর্ট, মানে সেই সবগুলো জিন্সের সঙ্গেই মানাবে। আর এই টি শার্টগুলো শুধুমাত্র প্লাজো বা পাটিয়ালা পায়জামার সঙ্গে মানাবে। তো এই টি শার্টগুলো আমি বাড়িতে পরি। আর এই টি শার্টগুলো আমি সবকটা নিয়েছি মিশো থেকে। তোমরা যদি বাড়িতে পরার জন্য কেউ নিতে চাও তাহলে মিশোতে গিয়ে ওভার সাইজের টি শার্ট বললে এই সব টি শার্টগুলো চলে আসে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। আর এই টি শার্টটা আমি অনেক দিন আগে নিয়েছি, না হলেও দুই বছর হয়ে গেছে নেওয়া, দুই বছর হবে না সরি দেড় বছর মতো হয়ে গেছে নেওয়া, কিন্তু এখন পর্যন্ত আমি এই টি শার্টটার এখনও লগোটা কাটিনি। মানে ভাবতে পারো, পরে নিয়েছি কয়েকবার, দুই তিনবার পরা হয়ে গেছে, কিন্তু লগো কাটিনি এখন পর্যন্ত। ওভার সাইজের টি শার্ট দেখানো কমপ্লিট। এবার হয়ে গেছে আমার লং টি শার্ট, মানে এটা হচ্ছে লং কুর্তি টি শার্ট। তো কুর্তি টাইপের দেখতে পাচ্ছ, সাইড কাটানো, আমি পাশে ফটো দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। এর হাতটা খুব মানে লং আছে, অনেকটাই লং, পরলে খুব ভালো লাগে দেখতে, কিন্তু এই টি শার্টগুলো অনেকটা চিপা। তারপরে হচ্ছে এটা আমার সবচাইতে বেস্ট অ্যান্ড ফেভারেট একটা টি শার্ট, অনেক দিন আগে। এর সামনের দিকটা রাউন্ড, মানে নিচের শেপটা অনেকটাই সুন্দর, রাউন্ড কাট আছে, আর হাতটা হচ্ছে অনেকটাই শর্ট, গ্লাস হাত বলতে পারো। লং টি শার্টগুলো তো তোমরা দেখতেই পেলে। এবার শুরু করলাম আমি কুর্তি দেখাতে। আর এই কুর্তিগুলো হচ্ছে সাইড কাটানো।
White কালারের মধ্যে সাইড কাটা কুর্তি আমার একমাত্র এটাই। আমি এর আগে কোনোদিনও পরিনি হোয়াইট কালারের সাইড কাটা কুর্তি। ফার্স্ট টাইম আমি এই কুর্তিটাই পরছি, আর এই কুর্তিটা আমাকে বেস্ট লেগেছে পরতে, অনেকটাই ভালো লাগে পরতে, আরামদায়ক একটা কুর্তি। আর এই কুর্তির কাপড়টা হচ্ছে কটনের মধ্যে। তো গাইজ এই কুর্তিটা আর আমি যেটা প্রীতি মণ্ডলকে গিফট করেছিলাম সেই কুর্তিটা সেম কুর্তি। তারপরে নিয়ে চলে এলাম আরও একটা কুর্তি, এটা হচ্ছে পুরোপুরি কটনের। তো অনেকটাই আরাম এই কুর্তিটা পরেও। আমার য কটা কুর্তি আছে সব কটাই কিন্তু সুতির মধ্যে। এই কুর্তিটা আমি নিয়েছিলাম মিশো থেকে মাত্র দুশো টাকা দিয়ে। আমার কাছে যে কটাই কুর্তি আছে সব কটাই দুশো, দেড়শো, আড়াইশো, এইগুলো হচ্ছে একশো টাকা দাম। গাইস বিশ্বাস করবে না, অনেকটাই লং, অনেকটাই সুন্দর, অনেকটাই মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর এই কুর্তি দুটো। আমার আরেকটা কুর্তি আছে দেখাচ্ছি, ওই যে রাখানো আছে সাইডে হলুদ কালারের। এই কুর্তিটা আর এই কুর্তিটা সেম, কিন্তু মাত্র একশো টাকা দামের, কেউ বিশ্বাস করবে না। তারপরে এবার শুরু করলাম আমি রাউন্ড কুর্তি। এর আগে কাটা কুর্তি দেখালাম, কাটা কুর্তি শেষ হয়ে গেল, তারপরে শুরু করলাম রাউন্ড কুর্তি। আমার কাছে দুটো রাউন্ড কুর্তি আছে, আর বাকিগুলো আছে কিন্তু সেই সব কুর্তিগুলো আমি ইউজ করে ফেলেছি। আমি উঠিয়ে রাখার জন্য এই দুটোই রেখেছি রাউন্ড কুর্তি। তো দুটো কুর্তি দেখাচ্ছি। এই কুর্তিটা আমার নেওয়া এক বছর চার মাস মতো হয়ে গেল, মানে গত বছর আমি রোজা ঈদের সময় নিয়েছিলাম, তারপরে থেকে দুইবার পরেছি মাত্র।
তোমাদেরকে।
একটা আমার ফ্রেন্ডের হলুদে পরেছিলাম, আর একটা আরও একটা হলুদে পরেছিলাম, কার বিয়েতে সঠিক মনে হচ্ছে না। দুই দিন আমি পরেছি এই কুর্তিটা। তারপরে এটা হচ্ছে আমার ব্ল্যাক কালারের কুর্তি, মানে ব্ল্যাক কালারের একমাত্র কুর্তি বলতে পারো রাউন্ডের মধ্যে। তো এটা হচ্ছে আমার একটা মামার বিয়ের ফটো, মানে মামার বিয়েতে গেছিলাম তখনকার ফটো। আমি ফার্স্ট পরেছিলাম এই কুর্তিটা, একবারই পরেছি। আর এই কুর্তিটা আমাকে পরতে খুব ভালো লেগেছে, কিন্তু অনেকটাই গরম লাগে এই কুর্তিটা পরে। কাটা কুর্তি হলো, রাউন্ড কুর্তি হলো, এবার চলে এলাম ওয়ান পিস নিয়ে। ওয়ান পিসের মধ্যে সবচাইতে ফেভারেট ওয়ান পিস এটা আমার। এই ওয়ান পিসটা নিয়েছি ধুলিয়ান বাজার কলকাতা থেকে, মানে আমাদের এখান থেকেই নিয়েছি এটা অফলাইনে। আমি মানে দূরে পারে কোথাও গেলেই শুধু পরি, তাছাড়া আমি অনেকটাই যত্ন সহকারে রাখি, বাজার টাজার গেলে কখনোই পরে যায় না এই ওয়ান পিসটা।
আর অনেকটাই মানে সামলে রাখি, এটা আলাদা করে রাখি, মানে আলাদা একটা প্লাস্টিকের মধ্যে ক্যারি করে রাখি। আর এর হাতাটা দেখতে পেলে তোমরা কি সুন্দর হাতা। তারপরে আরও একটা ওয়ান পিস, এই ওয়ান পিসটা আমাকে ভালো লাগে পরতে, কিন্তু এই ওয়ান পিসটা মানে খুব অতটা ভালো লাগে না, মানে ওটার মতো এটা লাগে না। এটা আমি নিয়েছিলাম আমাদের মার্কেট থেকে নিয়েছিলাম, একটা মল থেকে নিয়েছিলাম, ভি মার্ট থেকে। তো এই ওয়ান পিসটার দাম নিয়েছিল আটশো টাকা। তো এই ওয়ান পিসটাও আমাকে মানে মোটামুটি লাগে ভালো, খুব অতটা ভালো লাগে। তারপরে চলে এলাম লং ওয়ান পিস নিয়ে। এটা হচ্ছে আমার লং ওয়ান পিস। এই ওয়ান পিসটা আমি নিয়েছিলাম মিশো থেকে, একটা মাসির বিয়েতে গেছিলাম পরে, তার ফটো এটা। তো শীতের সময় ছিল বলে উপরে আমি জ্যাকেট পরে আছি। লং ওয়ান পিসগুলো অনেকটাই কমফোর্টেবল মনে হয়, ওই জন্য আমি বিয়ে শাদিতে গেলে লং ওয়ান পিসগুলোই পরি বেশিরভাগ। তারপরে আরও একটা ওয়ান পিস, এটাও আমি মিশো থেকে নিয়েছি, এটার দাম হচ্ছে মাত্র চারশো পাঁচ টাকা। আর এই ওয়ান পিসটার হাতা ছিল না, আমি এক্সট্রা হাতা লাগিয়েছি সেম কালারের, মানে এটা হাতা কাটা ছিল, এটার কোনো হাতা দেয়নি, আমি এক্সট্রা হাতা লাগিয়েছি আর ওর বর্ডার লাগিয়েছি নিচের লেসগুলো কেটে দিয়ে। তো অনেকটাই ঘের আছে এই ওয়ান পিসটা দেখতে পাচ্ছ। আর একটা বেল্ট আছে, সে বেল্টটা আমি বের করতে ভুলে গেছি বলে এখানে দেখালাম না, ফটোতে তোমরা দেখতেই পাবে। তো গাইস আমার ড্রেস কালেকশন কমপ্লিট হয়ে গেল, এটা হচ্ছে লাস্ট, মানে যেটা আমি পরে আছি। এখন আমার শাড়ি কালেকশন থাকলো আর হচ্ছে লং ফ্রক কালেকশন থাকলো, সেগুলো আমি পরে কোনো দিন দেবো। তো গাইস অনেক দিন ধরে ভাবছিলাম আমি ড্রেস কালেকশন দেবো দেবো বলে, অনেক দিন ধরে আমি মানে চেষ্টা করছি, পারছি না। ফাইনালি আমি আজকে কমপ্লিট করতে পারলাম, তো আমার অনেকটাই শান্তি মনে হচ্ছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ এতগুলো ড্রেস কালেকশন দেখিয়ে এখন আমাকে সবকটা সামটাতে হবে। সামটাতে বলতে প্রত্যেকটা ড্রেস আমাকে ভাঁজ করে আবার আলমারিতে গুছিয়ে রাখতে হবে। তো এখন আমি করছি না, রাতে ঘুমানোর আগে করে কমপ্লিট করব। তো চললাম আমি আমার রুমে রাখতে।
তো গাইস আমার ড্রেস কালেকশনের ব্লগ কমপ্লিট হয়ে গেল। আর তোমাদেরকে কেমন লাগলো না লাগলো আমাকে কমেন্ট করতে একদমই ভুলবে না। একজন ভিউয়ার্স আমাকে বলেছে রিকোয়েস্ট ভিডিও দিতে। রিকোয়েস্ট ভিডিও আমি বলেছিলাম একটা কমিউনিটি পোস্টে যে যারা যারা আমাকে রিকোয়েস্ট ভিডিও দিতে চাও অবশ্যই দাও, আমি তাদের রিকোয়েস্ট ভিডিওগুলো তুলবো। তো একজন আমাকে ড্রেস কালেকশনের রিকোয়েস্ট দিয়েছিল, তো তারই আমি রিকোয়েস্ট ভিডিওটা আজকে সম্পূর্ণ করতে পারলাম। তো তোমাকে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করতে একদমই ভুলবে না। গাইস বাড়িতে আমি একা আছি বলে এই রিকোয়েস্ট ভিডিওটা আমি করতে পারলাম। আমি চিন্তা করছিলাম যে আমি ব্লগটা কবে দেব কবে দেব। আমাদের ছাদে সেরকম প্লেস নেই। আমাদের ছাদে যদি এমনিতেও যদি ভিডিও অন করি তাহলে পাশের ফ্যাক্টরি থেকে অনেক ছেলেরা কাজ করে, তারা দেখে, তো আমাকে খুব খারাপ লাগে ব্লগ করতে। আর আমাদের বাড়িটা এমন জায়গাতে আছে যে বারান্দায় করবো তো সেখানেও কোনো উপায় নেই। আর রুমের মধ্যে বাবা সবসময় থাকে, এই রুমটার মধ্যে সবসময় বাবাই থাকে, তো ওই জন্য আমি অতটা ব্লগ করতে ইচ্ছুক না এই রুমের মধ্যে। আর আমার রুমটা তো তোমরা দেখেছো অনেকটাই ছোট, ওই জায়গাতে ওইটুকু জায়গাতে আমার মানে ড্রেস কালেকশনের ব্লগ দেওয়াটা অনেকটা অসম্ভব হয়ে যাচ্ছিল। তো আজকে মা বাবা গেছে একটু বাইরে, মানে ডাক্তার দেখাতে গেছে, তো ওই জন্যই আমি মানে ব্লগটা আজকে সুযোগে করে দিলাম। আমি মাকে বলেইছি যে তোমরা বেরো, তারপরে আমি ব্লগটা স্টার্ট করব, আমার সময় পাচ্ছি না আর সাথে আমি বাড়িটা ফাঁকাও পাচ্ছি না, তো ওই জন্যই আমার অনেকটা অসুবিধে হচ্ছিল। আর এরকম লাইট সেট আপ করে দিয়ে আমি অতগুলো ড্রেস কালেকশনের আমি ব্লগটা কি করে দেবো, ওই জন্য ভাই ভাবছিলাম যে আমি কি করে দেবো না দেবো। তো একবার ভাবছিলাম যে আমি হয়তো ভিডিওটা দিতেই পারবো না। তো সমস্ত কাজ কাম সেরে দিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দিয়ে আজকে ঘুমাইনি, একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। তো সেই সুযোগে মানে আমি যে টাইমটায় ঘুমাই সেই টাইমটাতেই আমি ব্লগটা স্টার্ট করলাম। তোমরা দেখতে পাবে এখন ঘড়িতে কটা বাজে, এখন বাজে ঘড়িতে তিনটা কুড়ি, তিনটা কুড়ি বাজে এখন ঘড়িতে। এই সময় আমি ঘুমিয়ে থাকি, চারটায় উঠি ঘুম থেকে। তো আমার এই সময়টাই ব্লগটা কমপ্লিট হয়ে গেল। তো গাইস তোমাদেরকে কেমন লাগলো না লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে একদমই ভুলবে না। আর আমার ড্রেসগুলো কেমন লাগলো দেখতে তোমরা অবশ্যই জানা। আর আমার ড্রেসের মধ্যে কোনটা ড্রেস তোমাদেরকে ভালো লাগলো সেই কমেন্টটা করে আমাকে জানাবে। তা আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।
তো গাইস দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা, আর এখন আমি প্রত্যেকটা ড্রেস যেরকমভাবে ভাঁজ করে রাখলাম যেরকমভাবে আমার আলমারিতে গুছিয়ে রাখানো ছিল, তো ফাইনালি আমি আলমারিতে গুছিয়ে রেখে দিলাম। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, টাটা।